করতে চাচ্ছি, ও যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি এখানে সুসাইড করে মারা যাব।
ফেসবুকে প্রেম, এরপর জড়িয়েছেন শারীরিক সম্পর্কে। বিয়ের কথা বলে বাড়িতে ডেকে নিয়ে কলেজ ছাত্রীকে রেখে গা ঢাকা দিয়েছেন এক স্কুল শিক্ষক। ঠাকুরগাঁয়ের সদর উপজেলার মোলানি এলাকার ঝাড়গাঁও গ্রামে এ ঘটনা। ওই এলাকার শাহ আলম নামে এক স্কুল শিক্ষকের বাড়িতে গত 8 দিন ধরে অবস্থান নিয়েছেন ওই কলেজ ছাত্রী। কলেজ ছাত্রী জানান, বিয়ে না করলে আত্মহনন করবেন তিনি।
ও আমাকে এখানে আসতে বলছে, বিয়ের প্রতিশ্রুতি দিছে। এখন আসতে বলে আমাকে হচ্ছে, মানে এখানে আসতে বলে ও কিন্তু ছিল, কিন্তু ওকে হচ্ছে ভাগাই দিছে, আমাকে অনেক মারধর করছে ওনার মা এবং ওনার বোন। আমাদের রিলেশন 2 বছর প্লাস। শারীরিক সম্পর্ক একাধিকবার হয়েছে। 3 মাস আগেও ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। করতে চাচ্ছি, ও যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি এখানে সুসাইড করে মারা যাব।
জানা গেছে, 2 বছর আগে সদর উপজেলার World Plus Residential School and কলেজের শিক্ষক শাহ আলমের সাথে ফেসবুকে প্রেম হয় ওই কলেজ ছাত্রীর। বিয়ের আশ্বাসে একাধিকবার কলেজ ছাত্রীর সাথে একাকী সময় কাটিয়েছেন ওই স্কুল শিক্ষক, কিন্তু এখন বিয়েতে রাজি নন তিনি।
আমি ওর সাথে 2 বছর থেকে রিলেশন, মেসেঞ্জার থেকে রিলেশন, আমাদের রিলেশন মেসেঞ্জার থেকে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং কি হচ্ছে ওর সাথে আমার অনেকবার দেখাও হয়েছে। দেখা হওয়ার পর ও আমাকে হচ্ছে ওর বোনের বাসায় এবং কি হচ্ছে ওর হচ্ছে স্কুলে নিয়ে গেছে। নিয়ে যায়, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক একাধিকবার হয়েছে এবং কি 3 মাস আগেও ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। কিন্তু এখন ও আমাকে যেদিন এখানে ওদের বাসায় আসতে বলে, আমি আসছি এখানে, কিন্তু ওকে হচ্ছে ওর মা আর ওর বোন ওকে ভাগাই দিছে। পরে ওনারা আমাকে বের হওয়ার জন্য অত্যাচার করছে, অনেক করছে। আমি বের হই নাই, কিন্তু ওর সাথে এখন কোনো আমার যোগাযোগ নাই এবং কি ওর ফ্যামিলি থেকে কোনো যোগাযোগ করতেও দিচ্ছে না।
অভিযুক্ত প্রেমিক স্কুল শিক্ষক বাড়িতে নেই, তাই মোবাইল বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে তার বোন জানিয়েছেন, কলেজ ছাত্রী বাড়িতে ওঠার খবরে গা ঢাকা দিয়েছেন শাহ আলম। স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসায় ব্যর্থ হয়েছেন তারা। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।